কাটা হয়ে গেছে মাংসগুলো, এখন আমি এগুলো মশলা দিয়ে মাখাবো। দুইটা কাঁচামরিচ ফেলে দিলাম ছোট ছোট। তো পেঁয়াজ বেশি দিলে এমনিতেই টক টক লাগে তরকারি, এত সুন্দর একটা কালার আসবে, কাঁচাই খেয়ে ফেলতে মন চাবে এমন অবস্থা। আমি মাচাচিরা আগের দিন এরকম রান্না করছে, তো ঐতিহ্য আসলে হারিয়ে যায় না, ফিরে আসে আবার। কিছু মাংস কার কার যে মাংসগুলো হাড্ডি সহ নিচ্ছি আমি, হাড্ডি সহ খাসির গোস। আর দেখেন এগুলো আজকে আমি রান্না করব। একটু আলু কেটে নিয়েছি, আলু দিয়ে রান্না করব। তো মাংসগুলো কেটে নেই, থাকেন সবাই আমার সাথে, দেখতে থাকেন আমার ব্লগটি, ইনশাল্লাহ ভালো লাগবে সবার কাছে। আমি একটু ছোট ছোট করে নিব এগুলো, কারণ খাসির গোস্ত বেশি বড় আবার ভালো লাগে না। ভালো লাগে কিন্তু আমি ছোট ছোট করে নিব। আমার কাছে ছোট ছোট করে কাটলে ওইটা মনে হয় যে ভালো লাগে, দেখতেও ভালো লাগে। দেখেন খাসির গোস্ত এগুলো এরকম, তো একটু ধুয়ে মানে পরিষ্কার করে নিতে হবে আরও মনে হয়। আমি ধুইছি, তারপর আরও ধোয়া লাগবে। ছোট ছোট করলে ভালো লাগবে। যে চেষ্টা করতে আছি দেখেন। এই যে আমার কাটা হয়ে গেছে মাংসগুলো, দেখেন এই যে সুন্দর করে কাটা হয়ে গেছে মাংসগুলো। এখন আমি এগুলো মশলা দিয়ে মাখাবো। করে আজকে রান্না করব, মানে কুকারে বসাবো না, পাতিলে করে বসাবো। তো আপনাদের দেখাবো যে পাতিলে করে কীভাবে রান্না করবেন। মানে এটা হাতে মাখাইয়া খুব সুন্দর করে রান্না করলে মানে অনেক বেশি মজা লাগে। তো দেখতে থাকেন সবাই আমার ভিডিওটি। এখন নিয়ে নিলাম, এখানে সুন্দর মতো নিয়ে নিব, দিয়ে দিলাম। তো আমি এই যে এখানে মশলাটা দিয়ে দিতেছি। তো আমি লবণ যে যেরকম খান ওই পরিমাণ লবণ দিবেন। আর হলুদের গুঁড়াটা আমি এখানে দুই চামচ দিয়ে নিছি। আর মরিচের গুঁড়াটা একটু বেশি দিব, কারণ খাসির গোস বা গরুর গোস এগুলোতে একটু মরিচের গুঁড়া ভালো লাগে। তো আমি এইটার একটু ঝাল ঝাল ভালো লাগে আর কি, এটা এটার তিন চামচ দিয়ে দিলাম। পুরো তিন চামচ দেই নাই, আড়াই চামচের মতো। তো এইভাবে দিয়ে নেবেন সবাই। আর জিরার গুঁড়া, জিরা বাটাও দিতে পারেন, জিরার গুঁড়াও দিতে পারেন। তো আমি জিরা বাটা আমি সহজে খাই না, আমি গুঁড়াই খাই, তো এই জন্য জিরার গুঁড়া দিয়ে নিলাম এই চামচের দুই চামচ। এখানে আমি দেখেন মানে দুইটা তেজপাতা নিছি, দারচিনি নিছি তিনটা, তিন পিস, মানে মাঝারি সাইজের তিন সাইজ, তিনটা সাইজ, লবঙ্গ লবঙ্গ নিছি তিনটা, এলাচ নিছি তিনটা, নিয়ে এগুলো আমি দিয়ে দিব। আর আদা রসুন পেস্ট দিয়ে দিব আমি, এখান থেকে পেস্ট করে রাখছি আগে। এখান থেকে আমি এই চামচের একটু বেশি করে দিব, তিন চামচ দিয়ে নেব, কারণ আমি একটু আলু দিব তো এই জন্য তিন চামচের মতোই দিয়ে নিলাম।
এখন বেশি কিছু লাগে না, খুব ঘরে থাকা উপকরণ দিয়ে আমি রান্নাগুলো করি। আমার রান্নাগুলো আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে, কারণ যেহেতু আমি ঘরে থাকা উপকরণ দিয়ে করি, বাইরে কিছু করি না। আর সরিষার তেল দিয়ে নিব। সরিষার তেলের রান্না, সরিষার তেলও বেশি লাগে না, পরিমাণ মতো তেল দিবেন সবাই, যার যেরকম যে যেরকম খান আর কি ওরকম। এই যে পেঁয়াজ পরিমাণ দিতেছি, পেঁয়াজটা একটু বেশি দিই, কারণ পেঁয়াজ এই যে আবার একদম অতিরিক্ত দিবেন না, দুইটা কাঁচামরিচ ফেলে দিলাম ছোট ছোট। তো অতিরিক্ত দিলে পেঁয়াজ টকটক হয়ে যায়। এই তো কারণ এই জিনিসটা হয়তো অনেকেই জানে না, কারণ জানবে কিভাবে অতিরিক্ত সব কিছুই যে খারাপ। আর পেঁয়াজ বেশি দিলে এমনিতেই টকটক লাগে তরকারি। তো আমি সবগুলো উপকরণ দিয়ে নিলাম। এখন আমি এটা খুব সুন্দর করে হাতে মেখে নিব। এখন এটা আমি খুব সুন্দর করে হাতে মেখে নিব। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখেন, এটা মা খাইলে এত সুন্দর একটা কালার আসবে, কাঁচাই খেয়ে ফেলতে মন চাবে এমন অবস্থা। আমি এটা সুন্দর করে হাতে মাখায় নিই। মা চাচির আগের দিন এরকম রান্না করছে, তো ঐতিহ্য আসলে হারিয়ে যায় না, ফিরে আসে আবার। কিছুদিন হয়তো মানুষ ই থাকে, অফ থাকে, পরে আবার দেখা যায় ওই আগের স্মৃতিগুলো আমাদের আবার চলে আসে। দেখেন, তো আমি এটা হাতে মাখায় রেখে দিব, বিশ মিনিটের মতো রেখে দিব, কারণ রেস্টে রাখবো। রেস্টে রাখলে মশলাটা ঢুকবে। আমি একদম উল্টে ফুলটে সুন্দর করে এপিট ওপিট করে মাখায় নিব। দেখেন, মানে খাসির গোস এভাবে রান্না করে খেয়ে দেখেন, ঘরে থাকা উপকরণ দিয়ে কোনো বাড়তি কিছু না, বাড়তি কোনো কিছুই না। যত মশলা বাড়তি হবে তত তরকারি আর আমার মজা মনে হয় নষ্ট হয়ে যায়, কারণ সব তরকারি তো সব মশলা ভালো লাগে না। তো এই যে আমার হাতে মাখা হয়ে গেছে, এখন আমি সুন্দর করে এটা রেখে দিব, রেস্টে রেখে দিব। আমি হাতেরগুলো এইভাবে দিয়ে দিই, কিন্তু পানি দিব না এখন আপাতত কোনো, যদি লাগে পরে দিব। এভাবে আমি রেস্টে এখন রেখে দিব। এখন ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিব প্রায় বিশ মিনিট। তো এই যে বিশ মিনিট আমি এটা রেখে দিব ঢাকনা দিয়ে, তো থাকুক, বিশ মিনিট পরে আবার ফিরে আসতেছি। বসা দিতেছি, এই যে ম্যারিনেট করা মাংসটা আমি বসায় দিতেছি চুলায়। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা সুন্দর করে কষাবো, কষায় তারপরে রান্না করব। মাংসটা বসায় দিছিলাম, তো এখন এই যে মাংসটা আমি নেড়ে চেড়ে নিব। ম্যারিনেট করা মাংস বিশ মিনিট রেস্টে রেখে বসাইছি। তো এখন দেখেন এটা সুন্দর করে মানে নেড়ে চেড়ে নিব। আজকে পাতিলে রান্না করব, বলা চলে দমে রান্না করব, অত বেশি পানি দিব না। এখন পর্যন্ত তো পানি দেই নাই, মাংস কষাইতে আছি।
হাতে মেখে খাসির গোশ কয়জনে খাইছেন জানি না, হাতে মেখে এভাবে রান্না করা, মানে বেশি জাল দিয়ে না, আস্তে আস্তে দিলে মাংসটা সিদ্ধ হবে, মজাও হবে। তো আমি সুন্দর করে নেড়ে চেড়ে নিলাম। এখন দেখেন মাংসতে কিন্তু আমি একটু পানি দিই নাই, তারপর দেখেন এখানে কত পানি বেরোইছে। এই পানিটা দিয়ে মাংসটা কষাবো, দেখবেন মাংসটা সিদ্ধ হয়ে যাবে একদম। মাংস নাড়াচাড়া হয়ে গেছে, এখন আমি আবার ঢাকনা দিয়ে দিব। এইভাবে আমি বারবার নেড়েচেড়ে দেখেন কীরকম ধোয়া উঠে। তো আমি এখন এবার ঢাকনা দিয়ে দিয়ে বারবার করে মাংসটা কষাইয়া রান্না করে নিব। এখানে মাংসটা আমার প্রায় কষানো হয়ে গেছে, তো চলেন দেখি কি অবস্থা। সুন্দর করে নেড়ে চেড়ে নিছি। আমি মাঝখানে আরও কয়েকবার নেড়ে নিছি, সেগুলা ক্যামেরা করি নাই, ক্যামেরা বন্দি করি নাই, মানে ভিডিও করার সময় হয় নাই। তো এখন আবারও নেড়ে চেড়ে নেই। দেখেন পানিটা একদম শুকায় গেছে, যে পানিটা মানে মাংস থেকে বের হয়েছিল সেটা একদম শুকায় গেছে, একটু একটু আছে, শুধু তৈল আছে নিচে। এখন আমি আলু দিয়ে নিব মাংসটা, যেহেতু আমি আলু দিয়ে রান্না করব। বিসমিল্লাহ। তো এইভাবে সবাই মাংস কষায় নেবেন, সুন্দর করে মাংস কষায় নেবেন। গরুর গোশ রান্না করেন বা খাসির গোশ বা মুরগির গোশ, আপনি যত ভালো কষাবেন তত ভালো মজা হবে মাংস। মাংসর কষানোটাই মেন। সুন্দর একটা ঘ্রাণ আসতেছে মাংসটা। আমি এখন এইভাবে আরও পানি দিব না, আরও কিছুক্ষণ পানি দিব না, মানে এইভাবে আমি আরও কষায় নেব। কুকারে দিলে, আমার বড় কুকার তো নামাই নাই, ছোটো কুকারে দিলে আসলে আটতো না মাংসটা, ছোটো কুকারে ধরতো না। তো যাই হোক, দেখেন মাংসটা কত সুন্দর লোক। আলু দিয়ে দিছি, এখন আমি এটাকে আবার ঢাকনা দিয়ে দিব, ঢাকনা দিয়ে কষায় নিব। আসতেছি আবার ফিরে একটু পরে করে নেড়ে চেড়ে নেব। খুব সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, মানে একদম এই যে দেখেন নিচে আমি দেখাই, নিচে এই যে দেখেন একদম তৈল জমে গেছে, মানে একদম তৈলটা জমে গেছে। তো এখন আমি একটু পানি দিয়ে নিব, কারণ মাংস প্রায় সিদ্ধ হয়ে গেছে। মাংস কার কার পছন্দ? আমার খুবই এরকম মাংস খেতে পছন্দ, আমার জামাইও পছন্দ করে। তো আমি আপনাদের একটু দেখাবো যে মাংসটা যে সিদ্ধ হয়ে গেছে, সেই জন্য এক পিস মাংস আমি নিয়ে নিলাম এখানে। আর এগুলোতে আমি পানি দিয়ে নিব।
তো মাংসটা আমি একটু পানি দিয়ে নেই, দিয়ে নিচ্ছি। তো দেখেন এখন এই পানিটা যে শুকাবে, সুন্দর করে মাংস যতটুকু বাকি আছে টানবে সুন্দর করে, কারণ পানিতে জাল না পেলে আবার মাংস মজা লাগবে না। জাল পেবে আলুটা সিদ্ধ হবে, তারপর আমি নামাই দিব। তো এখন আমি আবার ঢাকনা দিয়ে নেই। দেখেন ঝোলটা, দেখেন মাশাআল্লাহ সুন্দরই মনে হয়। ঢাকনা দিয়ে নেই। এইভাবে ঢাকনা দিয়ে দিয়ে রান্না করবেন, কারণ খাসির গোস ঢাকনা দিয়ে দিয়ে খাসির গোস, গরুর গোস এগুলো ঢাকনা দিয়ে দিয়ে রান্না করলে ভালো লাগে। আলু দেখি সিদ্ধ হয়েছে নি, যে আলুটাও সিদ্ধ হয়ে গেছে। খাসির গোসটা তো সিদ্ধ হয়ে গেছে, আপনাদের আগেই দেখাইছি কষানোর সময়। এখন আলুটা সিদ্ধ হয়ে যাক। তো আমি আরেকটু পানি, ঝোলটা আরেকটু টানিয়ে নিব, এত বেশি ঝোল রাখবো না, আরেকটু টানিয়ে নিব। তো দেখতে থাকেন সবাই, থাকে হয়ে গেছে। আলুগুলো খুব সুন্দর মানে সিদ্ধ হয়ে গেছে, যে খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে আলুগুলো। আর মাংসটা দেখেন খুবই, আপনাদের আমি আরেক পিস মাংস দেখাই, এই যে দেখেন এই ধরনের এক পিস মাংস আমি আপনাদের দেখাইতেছি। এখন আমি একটু গরম মশলা দিয়ে নিব এতে। রান্নাঘরে তো অন্ধকার অন্ধকার আসতেছে, তো আপনারা আশা করি বুঝে নেবেন যে এত অন্ধকার অন্ধকার আসতেছে, আমার বাতি নাই, ওই বাতি নাই রান্নাঘরের। যাই হোক, এই যে রান্নাটা আশা করি খুবই ভালো লাগবে। রাখছি এখানে মশলার গুঁড়ো করার কোনো ভিডিও আমার কাছে নাই, তবে আমি এই ভিডিওটা বানাবো ইনশাল্লাহ, যাতে আপনারা পারেন এগুলো খুব সহজ যেন হয় আপনাদের জন্য। সব ধরনের মশলা দিয়ে আমি এটা গুঁড়ো করে রাখছি, তো এখানে আমি দিয়ে নেই। এটা এক চামচের মতো আমি দিব, চায়ের চামচ আর কি। এটা দিয়ে নিছি। এখন খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দিব দমে, তাইলে এটা হয়ে গেছে। আর এটা নিয়ে তেমন কিছু না, খুবই সহজ রান্না। আমার এক কলিগ উনি বলছে, ওনাকে আমি বললাম যে, উনি বললো যে আপু কি ভিডিও বানান? সে রান্নার ভিডিও করি তো। আরে রান্নার ভিডিও কি বানান, রান্নার ভিডিও দেখে কিচ্ছু শেখা যায় না, এরা যে কোথায় দেয় কই কই এত মশলা দিয়ে রাখে, মানে উনি পুরুষ কলিগ, উনি বললো যে এত মশলা দিয়ে রাখে যে এগুলো কোথা থেকে পাবো, এগুলো খুঁজতে গেলে আর রান্নাই হয় না। তো এই জন্য আমি ভাবলাম যে তাইলে আমি অল্প উপকরণ অল্প মশলা দিয়ে আমি বাসায় থাকা যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে রান্না করি, যাতে রান্না করতে গেলে যেন কেউ কারোর মাঝে যেন কষ্ট না হয়, এত বেশি কষ্ট যেন কারোর কাছে না লাগে।
তো আমার মাংস রান্নাটা হয়ে গেছে। আমি এখন একটু ঢাকনা দিয়ে চুলা বন্ধ করে রাখবো।
তো আমার রান্নাবান্না কমপ্লিট। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে please like, comment, share, subscribe করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।